ঝাড়া শেষ না হতে হতেই আবার কিন্তু সূর্যি মামার চোখ রাঙানি শুরু হয়ে গেছে। আর আজ আমি শেয়ার করব তোমাদের সঙ্গে আম পোড়ার শরবত। আর এই গরমে শরীর ও মন ঠান্ডা রাখবার জন্য কিন্তু একদম উপযুক্ত আম পোড়ার শরবত। তাই এই আম দুটোকে ভালোভাবে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে নিলাম। তারপর কিন্তু এমন একটা জালিতে গ্যাসের ওপরে দিয়ে দিলাম আম দুটোকে পোড়াবার জন্যে। আম দুটোকে এমনভাবেই কিন্তু বোথ সাইড মিডিয়াম আঁচে পুড়িয়ে নিতে হবে। আম পোড়া শরবত বানাবো আর জিরের গুঁড়ো দেবো না, তা হতেই পারে না। তবে প্যাকেট জিরে গুঁড়োর থেকে বাড়িতে বানানো এমন জিরের গুঁড়ো কিন্তু একটু আলাদা মাত্রায় স্বাদ এনে দেবে। তার জন্য ননস্টিক এমন হাতাতে আমি কিন্তু জিরেটা হালকা আঁচে টেলে নেব। জিরেগুলো কিন্তু লাল লাল হয়ে এসছে, আমি গ্যাসটা অফ করে দিয়েছি। এবার জিরেগুলোকে হালকা একটু ঠান্ডা করে এমন একটা হামাল দিস্তাতে আমি কিন্তু জিরেগুলোকে গুঁড়ো করে নেব। আর এদিকে কিন্তু আম পোড়ানো আমার কমপ্লিট। আমগুলো যেহেতু অনেক গরম, তার জন্য এমন একটা পাত্রে আমগুলোকে রেখে দিয়েছি ঠান্ডা করবার জন্যে। একটু ঠান্ডা হবার পর আমগুলোকে কিন্তু আমি ছাড়িয়ে নেব, আর আম ছাড়ানোর পর পাল্পগুলোকে কিন্তু বার করে নেব। আমগুলো একটু ঠান্ডা হতে হতে দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি পোড়াবার জন্য। এমনভাবে কিন্তু দুটো কাঁচা লঙ্কাকে ভালোভাবে পুড়িয়ে নিতে হবে। ব্যাস, কাঁচা লঙ্কা পোড়ানো কিন্তু রেডি। আর এদিকে আমি আমগুলোকেও কিন্তু ছাড়িয়ে নিয়েছি। আমগুলোর খোসা ফেলে দিয়ে এই যে দুটো আমকে এখানে রেখেছি। এবার একটা কুন্নির সাহায্যে আমগুলোর পাল্প বের করে নেব। পেস্টটা কিন্তু রেডি হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম পোড়ানো কাঁচা লঙ্কা দুটোকে। দেন তারপর দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। চিনিটা একদমই আম কতটা টক তার উপর নির্ভর করে। এই আম দুটোর মধ্যে একটা আম খুবই টক আর একটা আম মিডিয়াম টক, তার জন্য কিন্তু আমার চিনির পরিমাণটা একদমই অল্প লেগেছে। আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আর তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জিরের গুঁড়ো। জিরের গুঁড়ো দিয়ে পেস্ট করার পর কিন্তু একটা আলাদা ফ্লেভার আসে। তো চলো এটাকে পেস্ট করে নিই। ব্যাস, পাল্পটা কিন্তু একদম রেডি। এরপর কিন্তু ঝটাপট আমি সাজিয়ে নেব দুটো গ্লাসের শরবত। আর তার জন্যে নিয়ে নিয়েছি দুটো কাচের গ্লাস আর ঠান্ডা এক বোতল জল।
দেখো, দুটো গ্লাসই কিন্তু আমার রেডি হয়ে গেছে। একটার মধ্যে বরফ অ্যাড করেছি আর একটার মধ্যে নর্মালি ফ্রিজের জল দেবো। আর তোমরা যারা যারা পছন্দ করো একটু বেশি বরফ দিয়ে খেতে, তারা অবশ্যই কিন্তু আরও বেশি বরফ দিয়ে খেতেই পারো। তো এর ওপর দিয়ে কিন্তু হালকা একটু জিরের গুঁড়ো দেবো আর দিয়ে দেবো লবণ পরিমাণ মতো। যে যেমন লবণ খেতে পছন্দ করে বা জলের আন্দাজে যেমন লবণ লাগে তেমনভাবে কিন্তু এখানে বিট লবণ দিলে আরও বেশি দ্বিগুণ লাগে টেস্টটা। তো আমি এইভাবে কিন্তু পাল্পগুলোকে জলের সাথে মিশিয়ে নেব, তারপর কিন্তু আমি সার্ভ করে দেব। ব্যাস, আম পোড়ার শরবত কিন্তু একেবারে রেডি। আর এই গরমে মাথা ও মন ঠান্ডা রাখতে আম পোড়ার শরবত কিন্তু মাস্ট।